আমি একজন প্রবাসী, আমি নিজেকে টাকার কাছে বিক্রি করে দিয়েছি। আমি বিমানে প্রথম উঠেছিলাম, সেদিন ভাবতেছিলাম আমার ভাগ্যের চাকাটা মনে ঘুরতে শুরু হয়েছে, কিন্তু না, সেটা হয়েছে উল্টোটা। সেদিন থেকে আমার স্বপ্ন ভাঙা শুরু হয়েছে। বাবার স্বপ্ন, মায়ের অসুস্থতা, ভাইয়ের পরীক্ষা, সকলের পিন দেওয়া কথা, নিজের কেরিয়ার। কয়েকটি মাস তো হয়ে গেল, কি পাইলাম, কি করলাম এই মরুর দেশে? সাদা সাদা লম্বা লম্বা পোশাক আলা মানুষগুলোর সাথে তাদের থেকে অনেক নির্যাতন করলাম আমি, হাড় ভাঙা পরিশ্রম। জানেন কি আপনারা, এক একটা দিন এক একটা বছরের মতো মনে হয় আমার। নিঃশ্বাস আসার পরে আমার গলাতে যেন কেন আটকে যায়। আমার মাঝে মাঝে ইচ্ছা করে উড়াল দিয়ে চলে যায় আমার বাংলাদেশে, কিন্তু সেটা আমি পারি না, পারি না সমাজ এবং নিজের আত্মসমর্থের জন্য, কারণ আমি একজন প্রবাসী, নিজেকে করে দিয়েছি বিক্রি টাকার কাছে।
ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকুন। আল্লাহ হাফেজ।
B D Raj, subscribe.